আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাড়াগ্রাম, মানে হরযতপুর পাড়াগ্রাম গরুর হাটে। আমি তো আবার গরু পাগলা, মাসের সাথে সাথে আমি গরু ভিডিও করি। তো আমার যেমন মাছ ধরা সাপোর্ট করেন সবাই, গরু ভিডিও গরু ভিডিও যেগুলো করি ওগুলো সাপোর্ট করবেন। ভাই এই গরুটা কত নিচ্ছে ভাইজান? এ পা কয়টা আছে গা? হ্যাঁ, বিরাশি হাজার। মাশাল্লাহ, ভালো, খারাপ না। গাড়ি আছে বিরাশি হাজার টাকা একটা গরু। হাটে ঢোকার সাথে সাথে আপনাদের গরুর দাম শোনাইতেছে আজকে। তো মাছ ধরি যেভাবে আপনারা সাপোর্ট করেন, আমি এখন থেকে কোরবানির আগ পর্যন্ত ভিডিও করবো গরুর, সবাই সাপোর্ট করবেন। আর ভিডিওগুলো দেখলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চলেন আমরা গরু দেখি, গরু ভিডিও দেখি, দাম দেখার চেষ্টা করি। মাশাল্লাহ, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার। ভাই এটা কত নিছে? মাশাল্লাহ, ভালো হয়েছে ভাই। হ্যাঁ মাশাল্লাহ, সুন্দর হয়েছে। একটা গরু আসতেছে, দেখি এটা কত নিছে। ভাইজান এটা কত লইছে? বাহাত্তর হাজার না? মাশাল্লাহ। ভাইয়া কিনছেন কত? সাতাইশ, তেইশ না? তেইশ হাজার টাকা নিছে জোড়াটা। ভাইজান কত নিছে জোড়া এটা? দুইশো। একটা বাক বকনার সাথে একটা বাছুর আছে, দুইশো নিছে, মানে দুই লাখ। হ্যাঁ বিশাল গরু। কত হয়েছে এটা? কত হয়েছে? গরু দুটা জোড়া গরু। বড় ভাই বেচছেন না না কিনছেন? কত জোড়া ভাই? কত নিছে? কত নিছে জোড়া? এক লাখ সত্তর। ওই দুইটা এক লাখ সত্তর পড়ছে জোড়া। এই যে আরো কতগুলো আইতাছে, তো দেখি। ভাইজান কত হয়েছে? এক লাখ ছেষট্টি জোড়া। এটা কত হয়েছে ভাই জোড়া? চারটা এক লগে সামনে দুটো ছেষট্টি। ভাইজান কত কত হয়েছে মুরব্বী? এক চৌত্রিশ বাছুর সহ। ভাই আপনারা কত হয়েছে? এক লাখ বত্রিশ। মাশাল্লাহ, ভালো, খারাপ না। এ একটাই আছে ফিজিয়ান অস্ট্রেলিয়ার। কত রয়েছে এটা ভাই? এক লাখ তিন।
এই গরু আইলো ভাই, কত হয়েছে? চারটা, চারটা আড়াই লাখ। ভালো হয়েছে মাশাআল্লাহ, খারাপ না। বিক্রি হয়েছে এটা কত? এক লাখ দশ। যাক মাশাআল্লাহ, এক লাখ দশ। গরুটা মোটামুটি অনেক ভালো। বিশাল একটা আসতেছে কালা পাহাড়, এক লক্ষ আটাত্তর। মাশাআল্লাহ, খারাপ না, এক লক্ষ আটাত্তর হাজার, ভালো হয়েছে। এক লক্ষ আটাত্তর হাজার ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ একটা গরু হইতেছে অনেক বড়, বিগ সাইজ। ভাইজান কত হয়েছে এটা? আড়াই লাখ মাশাআল্লাহ, দেখার মতন। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ দুইটা দুই পাঁচচল্লিশ দুইটা। এটা কত হয়েছে ভাই? দুই লাখ, হ্যাঁ দুই লাখ তেরো মাশাআল্লাহ, দুই লাখ তেরো। এই আর একটা গরু আসলো, এই একটা গরু মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? এক লাখ পঁচিশ মাশাআল্লাহ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে গরুটা বিক্রি হয়ে গেল। কাকা কত নিচ্ছে এটা? পাঁচচল্লিশ মাশাআল্লাহ, পাঁচচল্লিশ, খারাপ না, পাঁচচল্লিশ। এটা ছোট মোটামুটি মিডিয়াম। ভাই কত হয়েছে এটা? সাত পঞ্চাশ না? মাশাআল্লাহ ভালো, সাত পঞ্চাশ গরু। ওটা সাত পঞ্চাশ নিচ্ছে গরুর দামটা। কত হয়েছে ভাই মুরব্বী? নব্বই না? মাশাআল্লাহ ভালো, খারাপ না, নব্বই হাজার। ওই যে আরেকটাই আছে অস্ট্রেলিয়ান বাছুর সহ। ভাইজান কত হয়েছে এটা? কত ভাই? দুইশো দশ মাশাআল্লাহ, দুইশো দশ। এই যে দুইটা জোড়া। ভাইজান কত নিছে? তিন লাখ দশ হাজার। বড় ভাই কত নিছে জোড়া? দুই লাখ নব্বই। ও ভাই খাসি কত নিছে এটা? দুইটা পঁচিশ। মাশাআল্লাহ ভালো, খারাপ না। হুম, ভাই এই দুটা ভালো, এই দুটা সুন্দর হয়েছে না?
তো কত নিছে ভাই? ভাই জোড়া কত নিছে? দুই লাখ পঁয়ষট্টি। এটা কত কাকা? কত হয়েছে এটা কাকা? উনপঞ্চাশ হাজার। দেখ ভালো হয়েছে মাশাল্লাহ, খারাপ না। এই যেটা উনপঞ্চাশ হাজার বকনা গরু। কত বেচছেন ভাই? পঁচানব্বই হাজার বেচছেন, মাশাল্লাহ ভালো। হ্যাঁ পঁচানব্বই হাজার ভালো, খারাপ না। হুম তো এটা এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হয়েছে বাছুর সহ। চাচা কত হয়েছে এটা? একত্রিশ হাজার না? এক মাশাল্লাহ ভালো হয়েছে, একত্রিশ হাজার। ভাইয়া কত হয়েছে? কয়টা কত হয়েছে? দুইটা এগারো হাজার। ওই পড়ে গেছে। কাকা কত হয়েছে? বেচে নাই, ওই যে পিছে বয়া বললো রে। ভাই কত হয়েছে এটা? আমি কইছি যা তুই। হ্যাঁ ষাট হাজার না? মাশাল্লাহ ভালো হয়েছে, ষাট হাজার ভালো হয়েছে না বেটা? গরুটা টানতাছে। হ্যাঁ বাচ্চা আছে মনে হয়, বকরি বাচ্চা কিনছে। ভাই বাচ্চা দুটা কত হয়েছে? সাড়ে চার হাজার। মাশাল্লাহ ভালো হয়েছে। আর একটা গরু আসতেছে বকনা। ভাইজান কত হয়েছে এটা? কত? নব্বই। নব্বই হাজার গরুটা বিক্রি হলো। কত হয়েছে ভাই চাচা এটা? বাহাত্তর। দাম হইতেছে একদম তিনশো বলে দিছে।
আরে এই সপ্তাহ তো
ভাইজান কত হইলো? দুই লাখ ষাট না? যাক মাশাল্লাহ ভালো।
চার লাখেরও পাইবে না, এদের মধ্যে এগুলো চার লক্ষ টাকা পাইবো না।
হুম দুই লাখ ষাট হাজার বিক্রি হলো।
কোনো ফ্যান লাগবে না, একটা ফ্যান লাগবে না। এই গরু এই গরু
এটা কি দুই দাঁত হয়েছে? মাশাল্লাহ। কত এটা চেতেছেন চাচা?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
কটা যাচ্ছে বেটা?
দুইটা যাচ্ছে, দুইটা।
তুই তো আট টাকা দূরে হাতে আনলি আর তুই বলাই আনবি না।
কত বুকটি না তো ভুট্টি না তোলে একটা ভাই কত হয়েছে এটা? এক লাখ পঁচিশ। মাশাল্লাহ ভালো হয়েছে, খারাপ না। এক লাখ পঁচিশ পঁচিশ। কত হয়েছে এটি? ফেরত লেগে গেছে না ভাইজান? এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? একচল্লিশ বাছুর সহ। আর একটা অস্ট্রেলিয়ান গাই, দেখি কত নিচ্ছে এটা, জিজ্ঞাসা করি ভাইটা। এটা নেই ভাইজান, কত নিচ্ছে এটা? এক লাখ সতেরো না? মাশাল্লাহ ভালো, খারাপ না, অস্ট্রেলিয়ান গাই। ভাইজান এটা কত হয়েছে? সাত হাজার পাঁচশো। মুরব্বী এটা কত হয়েছে? হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ। ও ভাই বেড়া কত হয়েছে এটা? দশ হাজার। ওই ভালোই তো হয়েছে, খারাপ কি গারল এটা। হ্যাঁ একটা খাসি। বড় ভাই খাসিটা কত নিছে? ষোলো পড়ে গেছে হাসিল সহ, ষোলো পড়ছে ছোটটা। এই একটা গরু কিনা হইলো বাহাত্তর হাজার, মোটামুটি দুই মন হইব। এই যে গরুটা বাহাত্তর হাজার টাকা নিছে এই গরুটা, এখন হাসিল করব। চাচা কত চাইছেন দুইটা জোড়া?
দুইটা চাইছি তিন লাখ ষাট হাজার চাইছি, সাড়ে তিন লাখ কই দিছি।
সাড়ে তিন লাখ না?
একটু কম আছে।
আলোচনা সাপেক্ষে। এখানে কটা ছোট গরু আছে। কাকা জোড়াটা কত?
হ্যাঁ,
জোড়াটা কত?
জোড়ার লাখ এক লাখ বিশ।
এক লাখ বিশ। ছাড়া
খাবার কোনো আছে নাকি?
আলোচনা সাপেক্ষে এক লাখ বিশ চাইছে জোড়া। মোটামুটি আইডিয়া কত? সাড়ে তিন মন হতে পারে।
জায়গা তোমার
বরাঙ্গা।
মাশাল্লাহ, পাকড়া রে, এটা বাচ্চা ঠিক আছে আবার। হ্যাঁ, এগুলো মোটামুটি ছোটো হিসেবে ভালোই গোলগাল আছে, খারাপ না। হুম, পাকড়াগুলো মাশাল্লাহ। পাড়াগ্রাম হাটের ভিতরে গরু দেখা যায় মন মতো না? হুম, বাংলা লিঙ্ক ঠিক আছে। লাল হাসা না, দেড় লাখ কয় না, দেড় লাখ চাওয়া। মাশাল্লাহ। হ্যাঁ, এই একটা বইল মাশাল্লাহ, বলদগুলো এত সুন্দর, সব দিকে একশো একশো। দেশি ওই যে কালা মামা মনটা ভরে যায়, সব দিকে গরুটা পারবে না।
বক না বেটা, এই সেটটা হলো বকনা না? এই সেটটা যত আছে গাই গরু, মোটামুটি গাই গরু ভালো ওটা, মানে যেরকম বকরি খাসি সবই উঠে।
গরুর আইডিয়া দিতেছে।
ওটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বেশি ছয় মধ্যে কম হবে, সাত মধ্যে যাইনি। হ্যাঁ হ্যাঁ তুই এটা কইস না। গোল।